সূরা যুখরুফ। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। হামিম ওয়াল কিতাবিল মুবিন। হামিম সুস্পষ্ট গ্রন্থের শপথ। ইন্না জাআলনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন। আমি এ কোরআন আমি অবতীর্ণ করেছি কোরআন রূপে আরবি ভাষায়, যাতে তোমরা বুঝতে পারো। ওয়া ইন্নাহু ফি উম্মিল কিতাবি লাদাইনা লাআলিয়ুন হাকীম। এ গ্রন্থ মহান সারগর্ভ আমার নিকট সংরক্ষিত ফলকে আছে। আফা নাজরিবু আনকুমুয-যিকরা সাফহান আন কুনতুম কাওমাম মুসরিফিন। তোমরা সীমালঙ্ঘনকারী সম্প্রদায় বলে আমি কি তোমাদের হতে কোরআন প্রত্যাহার করে অব্যাহতি দেব? ওয়া কাম আরসালনা মিন নাবিয়্যিন ফিল আউয়ালিন। পূর্ববর্তীদের নিকট আমি বহু রাসূল প্রেরণ করেছিলাম। ওয়ামা ইয়াতিহিম মিন নাবিয়্যিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। এবং যখনই এদের নিকট কোনো নবী এসেছে, ওরা তাকে ঠাট্টা বিদ্রূপ করেছে। ফা আহলাকনা আশাদ্দা মিনহুম বাতশাওয়া মা জাআহুম মাসালুল আউয়ালিন। ওদের মধ্যে যারা শক্তিধর তাদের আমি ধ্বংস করেছিলাম। এ ঘটনা পূর্ববর্তীদের ক্ষেত্রেও ঘটেছে। ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরজা লা ইয়াকুলুন্না খালাকাহুন্নাল আজিজুল আলিম। তুমি ওদের জিজ্ঞাসা করো, আকাশ ও পৃথিবী কে সৃষ্টি করেছে? ওরা অবশ্যই বলবে, এগুলি সৃষ্টি করেছেন পরাক্রমশালী সর্বজ্ঞ আল্লাহ। আল্লাযী জাআলা লাকুমুল আরজা মাহদান ওয়া জাআলা লাকুম ফিহা সুবুলাল লাআল্লাকুম তাহতাদুন। যিনি তোমাদের জন্যে পৃথিবীকে করেছেন শয্যা এবং ওতে করেছেন তোমাদের চলার পথ, যাতে তোমরা গন্তব্যস্থানে পৌঁছাতে পারো। ওয়াল্লাযী নাজ্জালা মিনাস সামাই মাআন বিকাদারিন ফাআনশারনা বিহি বালদাতাম মাইতা কাযালিকা তুখরাজুন। তিনি আকাশ হতে বারি বর্ষান পরিমিতভাবে এবং তা দিয়ে সঞ্জীবিত করেন নির্জীব ভূখণ্ডকে। এভাবেই তোমাদের পুনরুত্থিত করা হবে। সূরা যুখরুফ আয়াত ১-১১।